এটা গণভবনের চেয়ার নাকি? তো এটা হচ্ছে গণভবনের চেয়ার, যার জন্য সবাই, ভাই এটা কে নিয়ে আসছে? এটা কি গণভবনের চেয়ার না? Wow nice. আসলে গণভবনের চেয়ার বসার সৌভাগ্য সবারই হয়েছে। অ্যান্ড এখানে সবাই বসতেছে অ্যান্ড ছবি তুলতেছে, খুবই একটা ইন্টারেস্টিং বিষয় আর কি। ভাই এই সুযোগটা কে করে দিল? গণভবন সুযোগটা কে করে দিল এত সুন্দর সুযোগ? হ্যাঁ এটাই তো, মানে এখানে নিয়ে আসছেন একজন, যে কোনো একটা ভাই আপনি নিয়ে আসছেন, ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ ভাই এটা কি একটু দেখান, আমার এটা দেখান না, দেখান না, দেখান, মানে আমার ক্যামেরা চলতেছে, ক্যামেরা। ও এটা ডয়ার নাকি? ডয়ার আর কি। যাই হোক গণভবন থেকে আসছে, গণভবন থেকে আসছে আর কি। হ্যাঁ সেই ভাই আপনাদের জন্যই কিন্তু ভাই আজকে এত কিছু। তো যাই হোক সবাই সব সাকসেস, এটাই আসলে। হ্যাঁ হ্যাঁ সবার জন্য দোয়া কামনা করতেছি। তো আসলে গণভবনের যে চেয়ার, সেই চেয়ারে বসার সৌভাগ্য কিন্তু সবার হয় না। অ্যান্ড সেটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকা এখন আমরা বসতে পারতেছি, এখন যে কেউ বসতে পারতেছে অ্যান্ড সেলফি তুলতেছে। অ্যান্ড আমার বাইক না থাকলে হয়তোবা আমিও তুলতে পারতাম, এরকম একটা ব্যাপার। আর এই গণভবনের চেয়ারে বসার জন্য হিড়িক লেগে গেছে, এরকম একটা ব্যাপার। ভাই আপনারা যান। সো ওইখানে আবারও দেখতে পাচ্ছেন অনেকে সেলফি তুলতেছে অ্যান্ড গণভবনের চেয়ার বলে কথা। ভাই একটু, ভাই একটু জয় দেখা দেন। ও nice, looking like wow. ভাই আপনি চলে যান, আমি কিন্তু মানে ব্লগ করার জন্য আসছি। সো আপনি আপনার মতো।